আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনুবাদ আর্তুগ্রুল ইউটিউব চ্যানেল এবং ঐতিহাসিক তুর্কিরা ফেসবুক পেজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিংয়ে কবে যোগ দিবেন উসমান বে? নতুন কোন অভিনেতা যুক্ত হলেন সিজন সিক্সে? মঙ্গল বাহিনী এবং ক্রুসেডার বাহিনী ছাড়াও আর কারা থাকছেন ওসমানীয়দের বিপক্ষে সিজন সিক্সে, এবং কবে প্রকাশ পাবে সিজন সিক্স এর ট্রেইলার এবং কবে নাগাদ প্রচারিত হবে কুরুলুস উসমান সিজন সিক্স, অর্থাৎ কুরুলুস উসমান সিজন সিক্স এর সর্বশেষ অফিসিয়াল আপডেটগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল আলোচনা শুরু করি। শুরুতেই আমরা আলোচনা করব কুরুলুস উসমান সিরিজে ওসমান বে চরিত্রে অভিনয় করা অভিনেতা বোরাক অজিভিট কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিংয়ে কত তারিখে যোগ দিবেন। বোরাক অজিভিট বর্তমানে দুবাই তুর্কি যৌথ প্রযোজনায় নির্মিত এবং আব্দুল করিম জাহিদ পরিচালিত মুভি মাহফুল মাকফুলের শুটিংয়ে রয়েছেন। সাংবাদিক বারসিনের মতে, খালিদ বিন ওয়ালিদ নামক যে মুভিতে বোরাকের অভিনয় করার কথা ছিল, সেই মুভিটির শুটিং অজানা কোনো কারণে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। মাহমুল মাকফুল মুভিটির শুটিং করতে ছাব্বিশ দিন সময় লাগবে, আর এরই মধ্যে বিশ দিনের শুটিং শেষ, যার মানে আরও ছয় দিন বাকি আছে। ধারণা করা হচ্ছে এই ছবির শুটিং শেষ করার পরই কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিংয়ে যোগ দিবেন বোরাক অজিভিট। এক সাংবাদিক বোরাককে প্রশ্ন করেছিলেন, আপনি সিজন সিক্স এর শুটিংয়ে কবে যুক্ত হবেন? উত্তরে ওসমান বে বললেন, আমি এখনো নিশ্চিত নই কবে, কিন্তু খুব শীঘ্রই শুটিংয়ে যোগ দিব। ভারতের মানব সৃষ্ট বন্যায় ভাসছে বাংলাদেশ। হাজার হাজার ঘরবাড়ি বন্যার পানিতে তলিয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ অনাহারে অর্ধাহারে মানবেতর জীবনযাপন করছে। যার যার অবস্থান থেকে তাদের সাহায্যে এগিয়ে আসুন। এবার আলোচনা করব কুরুলুস উসমান সিজন সিক্স এর খুঁটিনাটি সকল তথ্য নিয়ে। দর্শক, আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম বিশে আগস্ট হতে কুরুলুস উসমান সিজন সিক্স এর শুটিং শুরু হয়ে যাবে। আজ তেইশে আগস্ট, সুতরাং ইতিমধ্যেই শুটিং সেটে নতুন সকল অভিনেতারা চলে এসেছেন, রিহার্সাল শুরু করে দিয়েছেন, শুটিং কার্যক্রমও শুরু হয়ে গিয়েছে। ওসমান বে যেহেতু সিরিজের প্রধান চরিত্র, তিনি একটু পরেই যুক্ত হবেন শুটিংয়ে, যেহেতু তিনি অন্য মুভির শুটিংয়ে রয়েছেন বর্তমানে। এছাড়াও স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন এই অভিনেতা কুরুলুস উসমান সিজন সিক্সে চুক্তিবদ্ধ হয়েছেন, তবে তিনি কোন চরিত্রে অভিনয় করবেন সেটা এখনো জানা যায়নি। নতুন নতুন অভিনেতা অভিনেত্রীরা যুক্ত হচ্ছেন এবং যত দিন যাবে তথ্যগুলো প্রকাশ করা হবে। এর মধ্যে নিউজ পাওয়া যাচ্ছে কুরুলুস উসমান সিজন সিক্সে দুটি শত্রুপক্ষ থাকবে ওসমানীয় সাম্রাজ্যের বিপক্ষে, ক্রুসেডার বা মঙ্গল বাহিনী ছাড়াও নতুন একটি ভিন্ন শত্রু বাহিনী থাকবে। সেটা হতে পারে কোনো বসতি বা অন্য কোনো বাহিনী। দর্শক, ইতিমধ্যেই কিন্তু মেহমেদ ফাতিহ সিরিজ এবং সালাউদ্দিন আইয়ুবী সিরিজের টিজার মুক্তি পেয়েছে। ধারণা করা হচ্ছে সেপ্টেম্বর মাসের শুরুর দিকে কুরুলুস উসমান সিজন সিক্স এর টিজার বা ট্রেইলার প্রকাশ পাবে। এখন প্রশ্ন হলো, কবে নাগাদ আবারও শুরু হতে যাচ্ছে কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম ভলিউম? এই বছরের অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে প্রচারিত হবে জনপ্রিয় কুরুলুস উসমান সিরিজের সিজন সিক্স। প্রথমতে নয়ই অক্টোবর বুধবার প্রচারিত হবে কুরুলুস উসমান সিজন সিক্স এর প্রথম ভলিউম। তার পরের দিন দশই অক্টোবর রোজ বৃহস্পতিবার সকালে বাংলা সাবটাইটেল সহ দেখতে পাবেন। কুরুলুস উসমান সিরিজ প্রেমীরা সিজন সিক্স এর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তো দর্শক, কমেন্টে জানিয়ে দিন সিজন সিক্স এর জন্য কে কে অপেক্ষা করছেন।